হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর। তো আজকে যেহেতু রথযাত্রা, রথযাত্রা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে। তো দেখো তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। রথ আর বৃষ্টি হবে না তাই কখনো? বৃষ্টি তো হতেই হবে। আর আমার মা দেখো রান্না টান্না করে বাসন মাজছে ওই সাইডে, আর এই সাইডে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো জোরেই বৃষ্টিটা এসছে দেখছি তো। তো কোথায় কোথায় বৃষ্টি হয়েছিল কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো আজকে আমার মা রান্না করেছে পার্শে মাছ ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, আর হলো পার্শে মাছের ঝাল করেছে, তো সেটা তোমাদের সাথে দেখায়। পার্শে মাছের ঝাল করেছে, আর হলো পিঁপে দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে শুক্তো করেছে, একটা ছোট করেই করেছে যেহেতু আমরা অল্প জন ওই জন্য। আর এটা রাত্রের তরকারি, ঝিঙে দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। আর দেখো বেশ ভালো জোরে বৃষ্টি হয়েছে, তা না দেখি আর পারছি না, এত জোরে বৃষ্টি মানে রথ আসার পরে হয়, বাট আগেই হয়ে যাচ্ছে। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে আর মেঘও করে আছে ভীষণ। আর আমি আমার হাত দেখাচ্ছিলাম, নখ দেখাচ্ছিলাম, দেখো ভালো করে দেখাচ্ছিলাম নখগুলো আর কি। দেখো নখগুলো কত বড় হয়ে গেছে। এমনি কাজ করি না এমন না, কাজ করি, বাট রয়ে গেছে দেখছি এবার। না সবসময়ই থাকে, বাট আমি কেটে দেই বাধ্যতামূলক। তো আমাদের ছাদের উপর থেকে একটু ভিডিও করছিলাম, দেখো এত গাছগাছালি হয়ে গেছে, মানে কাকিমাদের আম গাছটা আর আমাদের এই সাইডে মেহগনি গাছটা একসাথে জয়েন্ট হয়ে আর কিছু দেখা যাচ্ছে না, নয়তো এখান থেকেই রথের ভিডিওটা বেশ ভালো করা যেত। আমাদের বাড়ির পাশেই তিন রাস্তার মধ্যে থেকেই রথটা আর কি ঘোরায়। তো দেখো রথও আসা শুরু করে দিয়েছে আর কি। তো মাটা সবার কি ওখানে চলে গেছে রথের দড়ি টানবে বলে, আর আমি এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর কি। তো অনেক পুরনো গল্প সব মনে পড়ছিল, বান্ধবীরা মিলে আগে যেতাম, আমি, জয়ন্তী, রাখি, সুজা, টুকাই, রাজা, ভাস্কর, তারপরে আমার পিসিমণির মেয়ে আসতো, ভীষণ আনন্দ করতাম। তারপর আমার মামারাও আসতো কখনো কখনো, কোনো বছর আসতো কোনো বছর আসতো না। সেসব দিনগুলো খুব মিস করছিলাম, মনে পড়ছিল না, পুরনো যতই হোক দিনগুলো কিন্তু মিস করাই হয়। তো কিছু করার নেই, সব কিছু সময়ের সাথে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে, নিজেকে নিজেকে নিয়েই চলতে হবে, কিছু করার নেই। জীবন এইভাবেই যাবে যতদিন থাকবো ততদিন, কেউ আসবে কেউ থাকবে কেউ যাবে, তো সব কিছু মেনে নিতে হবে, কিছু করার নেই। তো আমি ছাদের উপরে গিয়েও একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, বাট দেখি ভালো উঠছে না বলে আবার নিচে চলে এসেছি। দেখো এটা আমাদের পুরো বাড়ি অবধি এসেছে, দেখেই বুঝতে পারছো, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা তো বুঝতেই পারছো আমার বাড়ির সামনেই পুরো আসে এটা ভেবিয়ার রথ। আর রথে আমাদের এখানে প্রচুর মানুষ হয়, সেটা না দেখালে তোমাদের বিশ্বাস করবে না। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে কত লোক হয়েছে, হাজার হাজার লোক হয়, মানে বেশ ভালোই বড় আর কি রথ।
হয়তো পুরীর মতন বা নবদ্বীপের মতন অত রথ হয় না, রথ আর কি বড় হয় না, বাট খুব মজা করি আমরা। আমাদের এখানে হয় যেটুকু হয় ততটুকুতেই আমরা খুশি, এরকম ব্যাপার। নবদ্বীপেও দু বছর রথে গেছি, তারপর পুরীতে এমনি রথের সময় যাইনি, ভাদ্র মাসে গেছিলাম। আমাদের এখান থেকে বাস ছাড়ে যেহেতু, সব জায়গায় যাওয়া আছে টুকটাক। তো ভগবান চাইলে আবারও যাওয়া হবে কোথাও না কোথাও। তো চলো বেশি কথা না বলে দেখাই তোমাদের। তো তোমাদের কার কার ওখানে কেমন রথ হয় সেটা কিন্তু কমেন্টে জানিও, আর আমাদের এখানে রথটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো সবাই রথের দড়ি টড়ি টেনে চলে আসছে, এবার যে যার মতন মেলা ঘুরতে যাবে। যেহেতু আমাদের ভেবিয়া মার্কেটে আর কি মেলা বসে, বেশ গাছ বিক্রি হয়, তারপর মাটির জিনিস বিক্রি হয়, আর বেলুন টেলুন খেলনার দোকান টোকান তো বসবেই, খাবার টাবার। তো ফাইনালি দিদিরা এসছে, এসে বাইকে করে দেখো চারটে বাইকে আমরা বেরিয়ে গেছি। তো আমি হলো দিদির একটা জায়ের মানে ভাসুরের বাইকে উঠেছি, আমি অন্না অন মানে দাদা ভাই আর দিদি ভাই চারজন বসেছি, আর দিদি জামাইবাবু আর একটা হলো দাদা ভাই একসাথে বসেছি। দেখো আমার দিদি জামাইবাবু তারপরে দিদির জায়েরা সব একসাথে যাচ্ছি। আমি দিদিভাই বলেই ডাকি সবাইকে, দিদিভাই দাদাভাই বলেই। ওদের বাড়ির সবাই এরকমই করে ডাকে, দিদিভাই দাদাভাই, মানে ডাক ডুকগুলো খুব পছন্দ হয় আমার, তো সেই হিসেবেই আর কি ডাকি। তো দেখো আমাদের ভেবিয়া মার্কেট কখনো আসি খুব মানে বেশি আসা হয় এখানে, যেহেতু জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই কিনতে আসতে হয়, সেই জন্য আসা হয়, বাট কখনো ভিডিও করি না, কেমন খারাপ লজ্জা লজ্জা লাগে যেন নিজেরই। ওই জন্য আজকে দেখো ভুট্টার দোকান বসেছে, আর আমার বান্ধবীরা না ভুট্টা খেত, সেই সবগুলো দেখছিলাম আর অনেক কিছু মনে পড়ছিলো, বাট কিছু করার নেই, ওই যে সময়ের সাথে সাথে সব কিছু। আর আমরা তো এখন আসতাম না, রথের দড়ি টানতে টানতে বা রথের সাথে আসতাম, কত আড্ডা ইয়ার্কি মারা হতো, এ কমেন্ট করতো ও কমেন্ট করতো, এরকমভাবেই মজা করেছি। সেই সব দিনগুলো খুব মিস করি। তো কে কে আমাদের মতন এরকম করেছো তারা কিন্তু অবশ্যই জানিও। তো চলো এসে আমাদের আর কি প্রায় হরিসভার কাছাকাছি চলে এসেছি, যেখানে আর কি রথ রাখা আছে সেখানেও যাব। তো রথটাও তোমাদের সাথে শেয়ার করব। এতক্ষণ যেহেতু রথের মাসির বাড়ি না কোথায় রাখে সেখানে রেখে দিয়েছে, তো ঠাকুর হয়তো নামানো হয়ে গেছে। তো কী কী ঠাকুর থাকে সেটাও তোমাদের সাথে দেখাবো, যেহেতু আমি ভিডিওগুলো অনেক দূর থেকে করেছিলাম, বাট আমার বন্ধু বান্ধবীরা আছে অনেকেই কাছ থেকে করবে। যেহেতু আমরা আগে হরিসভায় টবায় আসতাম তখন আর কি ভিডিও করা থাকতো আমার, তো কিছু করার নেই, সেই সব স্মৃতি আমার কাছে এখন নেই, মেমোরি কার্ডও হারিয়ে গেছে, আমার ফোনটাও নেই, ওই জন্য তো বাদ দাও সেগুলো, পুরোনো স্মৃতি খুঁজে লাভ নেই, নতুন কী হবে সেটাই ভাবতে হবে।
তো মনটা একটু খারাপই ছিল, ভাবছিলাম আসবো না। তো দিদিরা এসে জোর করলো, দিদির জায়েরা বলছে কেন মন খারাপ, কী হয়েছে এরকমভাবে বললো। তা আমি বলি না কিছু হয়নি, এমনি যাবো না বলছিলাম। তো চলো যাওয়া যাক আর কি, সেই ভেবে আবার চলে এসেছি। তো কে কে কোথায় মজা করলে, রথে কার কার আনন্দ হলো কেমন, সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি তো ভীষণই আনন্দ করেছিলাম, বাড়িতে থাকলে হয়তো আরও বেশি মন খারাপ লাগতো, কিন্তু এসে আরও ভালো লাগছে। তা দেখো যে মানে কত ভিড়, কত লোকজন না হলে এত ভিড় হয় ভাবো, অনেকই লোকজন কিন্তু হয়। আরও মাঝখানে আমরা আস্তে আস্তে বৃষ্টি এসছে, তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম বৃষ্টিতে, নয়তো ভিজে যেতাম, ওই জন্য, নয়তো আরও লোকজন বেশি হতো। তো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা আশা করছি তোমাদের। আর অনেক দিন পরেই আমি এরকম লং ভিডিও দিচ্ছি, যেহেতু কী বলো তো বাড়িতেই ছিলাম এই কমাস, ওই জন্য হলো সবসময় ডেলিকার রুটিন দিতে আমার ভালো লাগতো না। আর কোথাও তেমনভাবে আমি যাইও না, যেহেতু বাড়িতে মা একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য কোথাও যাওয়াও হতো না। আর তেমনভাবে কোনো বন্ধুবান্ধবী আমার নেই যে যাবো এরকম ব্যাপার। বন্ধুবান্ধবী বলতে অনেকের বিয়ে হয়ে গেছে, বেশিরভাগ সবার বিয়ে হয়ে গেছে। আর যারা আছে হয়তো দূরে দূরে বাড়ি, তো ওই ফোনেই কথা হয়, বাট যাওয়া হয় না অতটাও। আর বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, তাদের বাড়িতে আমি যাই, যাই না না এমন না, বাট ভিডিও করাটা যেন কেমন একটা লাগে নিজেরই, ওই জন্য ভিডিও করি না সব জায়গায় গিয়ে আর কি। ঘুরতে গেলাম সেখানে গিয়ে ভিডিও করলাম ঠিক আছে, বান্ধবীর বাড়িতে গিয়ে ভিডিও করাটা কেমন কেমন লাগে যেন মনে হয়। তো এসে হরিসভার সামনেই দাঁড়িয়েছিলাম, আর দিদিরা এখান থেকে আইসক্রিম কিনছিল, ওই জন্য একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো এসে হরিসভার গেটটা দেখো কত সুন্দর লাগছে, আর ভিতরটাও তোমাদের দেখাবো, চলো কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই দেখাবো সব কিছু। এসে গেটের ভিতর থেকে ঢুকছি, এটা হলো আমাদের হরিসভা ভেবিয়ার। বেশ ভালো বড় করে এখানে রাস হয়, সব কিছু হয়। তো এসে একবার ঘুরে যেও কেউ যদি এখানে কারোর আত্মীয় রিলেটিভ থাকে বা কখনো মন করো, অবশ্যই এসে ঘুরে যেও, ভালো লাগবে আশা করি। আর এসে আমাদের হরিসভার ঠাকুর তোমাদের দেখায় আর কি, গোপাল, জগ মানে হলো জগন্নাথ ঠাকুর, তারপর সুভদ্রা, সবাই আর কি আছে। তো আমার এতক্ষণ পর আমার মুখটা আর কি দেখালাম, মনটা ভালো ছিল না তেমনভাবে সাজে টেজে নিই। দিদিরা এসে একটা কুর্তি পরেই চলে এসেছিলাম। এর আগের দিন যে কুর্তিটা কিনেছিলাম ওটাই আর কি কুর্তি মতন ওয়ান পিস টাইপের ভাবেই পরে চলে এসেছি। তো আর কাদা জলও ছিল, বাট কিছু করার নেই, এসছি সবাই মিলে আনন্দ করব বলেই। আর এটা হলো রথ যেখানে রাখা আছে সেখানে আর কি যাচ্ছিলাম। তো এই যে রথের ঘর মতন করা আছে, এখানেই কিন্তু বারো মাস রথ থাকে। তো এখানে আমি টিউশন পড়তে আসতাম ইংলিশ আর কি। তো সেই সব কথাগুলোও খুব মনে পড়ছিলাম। ইংলিশ টিউশন পড়তে আসতাম, স্যার বসার আগে আমরা কত আড্ডা দিতাম, মজা করতাম, গল্প করতাম। তো সেই সব এখন অতীত হয়ে গেছে, অতীতের গল্পের মতন, তো কিছু করার নেই। এটা হলো রথের আর কি মাসির বাড়ি বলে।
তো রথটা রাখা রয়েছে, তাই একটু ভিডিও করছিলাম। আর মানি দেখো, ও সেই শ্যাম্পু জল টাইপসের ওটা কিনেছে, তো ফু দিয়ে ওড়াতে বলছিলো, তা আমি একটু ভিডিও করার জন্য আর কি ফু দিয়ে ওড়াচ্ছিলাম। আর মানু বলছিল বলে ওড়াচ্ছিলাম, দেখো কত সুন্দর। আর দিদি এই ভিডিওটা করে দিয়েছে। আমি বলি শেষে বলি আমি বন্ধ করে, লোকে ভাববে বাচ্চা হয়ে গেছে। তো বেশ ভালোই লাগে বাচ্চাদের সাথে থাকতে, বাচ্চাদের মতন করে। বাচ্চা জীবনটা অনেক সুন্দর না, এরকম উপভোগ করাটা, ফিল করাটা অনেক। তো এটা দেখো আমাদের শ্মশানধারের থেকে নিয়ে যাওয়ার সময় এটা একটা দাদাভাই ভিডিও করেছিল, তো আমি চাইলাম দাদাটার কাছে, মানে দাদাটার নাম বললে হয়তো চিনবে, গৌতম দা। ওই একসাথে রাখির বিয়েতে গেছিলাম, ওই দাদার কাছ থেকে ভিডিওটা নিলাম। তো ও যেভাবে তুলেছে আর কি সেভাবে দেখাচ্ছি। দেখো কত লোক, ও ছাদের উপর থেকে তুলেছে আর কি শ্মশানধারে। আর এটা আমাদের হরিসভা থেকে যখন রথ বার করে তখনকার ভিডিও। তো দেখতে থাকো স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। দেখো ঠাকুরকে সব বরণ করে কিভাবে ঠাকুরকে তোলে সব ভিডিওটা আর কি। এটা একটা বান্ধবীর কাছ থেকে নিয়েছি। এটা আমি তো এবার হরিসভাতে যেতে পারিনি, আগে বান্ধবীরা ছিল তখন যেতাম আর কি। তো ঠাকুরকে সাজিয়ে আবার রথ এখান থেকেই বার করে হরিসভা থেকে। তো কত সুন্দর লাগছে বলো তো। তো বাড়িতে এসে চিকেন চপ নিয়ে এসেছিলো জামাইবাবু, আর হলো জিলাপি কিনে দিয়েছিল, তো সেটাই খেয়েছিলাম এসে বাড়িতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।